গুড মর্নিং বন্ধুরা, তো আমার আজকে যাইতে লাগে গুয়াহাটি, তাই সকাল সকাল উঠে আমি এখানে বানায় নিলাম ভাত, যাতে আমার দেরি না হয়। আর আমি বানাইছি এখানে তরকারি, তো তরকারিটাও বানায় নিলাম। তারপর আমি আসলাম থার্মেলে। থার্মেলে আমার দোকানের একটা বিল দিবার ছিল, তো এই বিলটা আমি থার্মেলে দিয়া দিছি এখন। তো আমার থার্মেলের কাজটাও শেষ হয়ে গেল। তারপর আমি আসলাম ঘরে। ঘরে আসার সময় চাউমিন নিয়ে এসেছিলাম। চাউমিন এখানে বানায় নিছি। আমরা ট্রেনে কিছু খাওয়ার জন্য লাগে জিনিস, তাই এই চাউমিনটা বানায় নিছি। আমরা প্যাক করে চাউমিনটা নিয়ে যাবো। আর এখন বাজে দুপুর একটা, মামারও আমি ভাত দিয়া দিছি। আমার চাউমিনটাও প্যাকিং হয়ে গেছে। এখানে চাউমিন আর এক একটা ডিম সিদ্ধ দুই প্যাকেটে আমি প্যাক করে নিছি। আর যাওয়ার সময় মামার কিছু কথা আমি বুঝাইয়া যাই যাই যে।
ওখানে জল ভরো, এটা সুইচটা অফ করে দিও কিন্তু, জল ভরার লগে লগে, ঠিক আছে? আর ফট করে তুমি না তো ভুলে যাবে, এদিকে এক ঘন্টা মতন মোটর চলতে থাকবো। এখানে ডিম আছে, ঠিক আছে? আর তুমি ডিম আমলেট করলে ডিম আমলেট খাইলিও। আর ডাইল বানাইলে এখানে সবজি কাটা আছে, এটা ডাইল সবজিটা দিয়া দিও, ঠিক আছে? এই সবজিটা ডাইলের মধ্যে দিয়া দিও।
না, আজকে তো লাগবে না, কালকেও অল্প অল্প একটা হয়ে যাবে।
আর গুড নাইট জ্বলাইলে গুড নাইটটা তুমি ইসে করে সুইচ অফ করে রাখবা, সুইচ অফ করে রাখবা সুইচ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওটা তো সকালে আমি উঠেই যাই।
এটা হ্যাঁ, আর সবচেয়ে বেশি মানে মোটরের সুইচটা অফ করে দিবা, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটরের সুইচটা অফ করে দিবা। রান্না তো আছেই তোমার, তোমার রান্না করাই আছে।
দেরি করিস না, দেরি করিস না।
রাত্রেবেলা রুটি দুইটা বানায় লিও, ঠিক আছে? ব্যাগটা রেডি। এখন বাজে তিনটা দশ, তো আমি বাইরে। হ্যালো গাইস, তো আমি আর মোহন এখন রেলওয়ে স্টেশনে।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন এখন আয়া পড়ছে রেলওয়ে স্টেশনে। আর এখন আসি আমরা তিনসুকিয়া হিজুগুড়ি রেলওয়ে স্টেশনে, পাঁচটা চব্বিশ হইতাছে এখন।
पहुंचे।
আর ট্রেনে আসার পরে আমাদের বিকালে একটু খিদা পায়, তাই ঘরের থেকে যেটা চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলাম
हम हम लोग अभी दुलाजन पहुंचे हैं।
चलो open the box.
ওই চাউমিনটা আমরা দুজনে এখানে নিয়ে নিছি খাওয়ার জন্য।
भूल गया था, हम देगा सोचा था सॉस तो सॉस हम देगा सोचा था, लेकिन
हम्म, बढ़िया।
कैसे मजा हुआ,
मजा।
बनाया कौन?
अमित दास।
हमारा रेसिपी वर्ल्ड का नंबर वन रेसिपी होता है। कितना रुपया है?
আর চাউমিন খাওয়ার পর মোহন এখানে একটা অনলাইন গেম খেলে।
माँ कसम अभी अभी था एक सौ कितना था, एक सौ रुपया था ना?
আর এই গেমটার মধ্যে মোহন একশো টাকা রিচার্জ করে তারপরে অল্প দেরি গেমটা খেলার পরে সে এখানে প্রায় ছয়শো টাকার মতন দশ মিনিটের মধ্যে ছয়শো টাকা ইনকাম করে নেয়।
एक सौ रुपया से पाँच मिनट के अंदर में पाँच सौ चौवालीस रुपया बन गया। खेलो खेलो खेलो, अभी लो नंबर लो लो लो।
তারপরে তোমার রাত্র বাজে এখন সাড়ে নয়টা।
चम्मच चम्मच।
তো মোহনের ঘর থেকে মোহনের বউ বিরিয়ানি বানিয়ে দিছিল, তোমার paneer biryani. তো আমি রাত্রেবেলায় আমরা পনির বিরিয়ানিটা খাই। তো পনির বিরিয়ানিটা খাইতে খুবই ঠিকই ছিল। তারপরে আমাদের বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেছে। বিরিয়ানি খাওয়ার শেষ হওয়ার পর তারপরে আমরা নিয়ে এসেছিলাম মিষ্টি। তো দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম, যেহেতু খাওয়ার পর কিছু খাওয়ার পর একটু মিষ্টি খাইতে ভালো লাগে, তাই আমরা এখানে এখানে bundiya ladu ছিল। আর এই মিষ্টিটার নামটা আমরা ভুলে গেছি, তো আমরা দুজনে শেয়ার করি লাড্ডুটা। তো মোহনে একটা একটা, মোহনে দুইটা খায়, তারপর আমরা দুইটা খাই। তারপর তোমাদেরকে আমাদের তরফ থেকে good night, bye bye, tata. কালকে সকালে দেখা হয়।